সিরিয়ার আফরিন প্রদেশে সেনা অভিযানে ২৬০ জন কুর্দি গেরিলা ও উগ্র সন্ত্রাসী দায়েশ নিহত হয়েছে বলে দাবি করেছে তুরস্ক। গত শুক্রবার থেকে সিরিয়ার আফরিন এলাকায় তুরস্কের সামরিক বাহিনী মার্কিন সমর্থিত কুর্দি গেরিলা নির্মূলের নামে অভিযান শুরু করেছে। গত মঙ্গলবার শেষ বেলায় তুর্কি সামরিক বাহিনী এক বিবৃতিতে কুর্দি গেরিলা ও দায়েশ সন্ত্রাসী নিহত হওয়ার দাবি করেছে। এতে বলা হয়েছে, সফলতার সঙ্গে তুর্কি অভিযান এগিয়ে চলেছে। প্রকাশিত বিবৃতিতে তুর্কি সামরিক বাহিনী জানিয়েছে, গতকাল তুরস্কের এক সেনা নিহত হয়েছে। অভিযান শুরুর পর এ নিয়ে তিনজন তুর্কি সেনা নিহত হল। এদিকে সিরিয়ার আফরিনে তুর্কি অভিযান নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdoğan ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টেলিফোনে আলোচনা করেছেন। ফোনালাপে দুই নেতাই একমত হয়েছেন যে Syria সমস্যার শান্তিপূর্ণ সমাধানে সহযোগিতা অব্যাহত রাখতে হবে। রুশ প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিন একথা নিশ্চিত করেছে।